কদমতলা বিধানসভা কেন্দ্রে শাসক দলের সাংগঠনিক শক্তি প্রদর্শন, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কদমতলা স্কুল মাঠে বিজেপির নির্বাচনী জনসভা। প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান। লোকসভা নির্বাচনে রাজ্যে বিজেপির প্রচারের মুখ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রতিদিন মুখ্যমন্ত্রী রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়াচ্ছেন। শনিবার পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে একাধিক রোড শো সহ নির্বাচনী জনসভায় অংশ নেন মুখ্যমন্ত্রী। এদিন কদমতলা বিধানসভা কেন্দ্রে শাসক দল তাদের সাংগঠনিক শক্তি প্রদর্শন করেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কদমতলা স্কুল মাঠে বিজেপির এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায় সহ বিজেপির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কংগ্রেসের নেতৃত্বাধীন বিগত ইউপিএ সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান। সে সাথে বর্তমান প্রধানমন্ত্রী মোদীর জামানায় গণতন্ত্রের সংজ্ঞা পাল্টে গেছে বলে দাবি করেন।
ভাগ্যবান যে এরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। উনি কি বলছেন? মে চৌকিদার হুঁ। কি বলছেন? মে চৌকিদার হুঁ। আর আগে ইউপিএ গভর্নমেন্টের সময় আমরা দেখতাম স্ক্যাম স্ক্যাম, এগুলোই তো দেখতাম। আর আমরাও ধরে নিয়েছি যে এইভাবেই বোধহয় দেশ চালায়, রাজনীতি বোধহয় এইভাবেই করতে হয়, এবং সংখ্যাধিক্যের কারণে বা মিলিজুলি করে একটা সরকার বানিয়ে খালি লুট করো লুট করো, সেটা আমরা দেখে এসেছি, অভ্যস্ত হয়ে গেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে যখন দু হাজার চোদ্দতে মানুষের প্রধানমন্ত্রী এলেন, উনি রাজনীতির ভাষা যেটা সংজ্ঞা সেটাও পাল্টে দিয়েছেন। এবং আজকে ভারত কোন জায়গায় চলে গেছে, পঞ্চম অর্থনীতিতে, ফাইভ ট্রিলিয়ন অর্থনীতিতে চলে এসেছে। আগামী দিনে চেষ্টা করছে তৃতীয় স্থানে চলে যাচ্ছে, চলে আসা।
জনসভায় মুখ্যমন্ত্রী পিএম জন আরোগ্য যোজনা এবং সিএম আরোগ্য যোজনার বিষয়বস্তু সবার সামনে তুলে ধরেন এবং দাবি করেন স্বাস্থ্য যোজনাগুলির মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসী স্বাস্থ্য বীমার আওতায় এসে গেছে।
মাননীয় প্রধানমন্ত্রীজি সবচেয়ে বড় যে একটা স্কিম বানিয়েছেন প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এর মধ্যে যে সারা ত্রিপুরার যে মানুষ কাভারেজ পেয়েছে, তারপরেও যে লোক তারা কিন্তু প্রায় four point one five lakh যারা হাউস হোল্ড আছে তারা পাচ্ছিল না। সেই জায়গায় মাননীয় অর্থমন্ত্রী আমাদের ত্রিপুরার, ওনার সাথে আমি কথা বললাম, কিছু একটা করতেই হবে। তারপর আমরা কি করলাম, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা করলাম। সেখানেও একই ধাঁচে পাঁচ লাখ টাকা করে প্রতি বছর প্রতিটা ফ্যামিলি পাবে। এখানে যারা আছেন, মঞ্চে যারা আছেন, আমরা সবাই এই পাঁচ লাখ টাকার এবং একই ধাঁচে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার যে স্কিম, সেই ধারায় আমরা সেই চিন্তা ভাবনা আমরা করেছি।
মুখ্যমন্ত্রী বলেন, বিগত বাম জমানায় রাজ্যে মহিলা সহায়ক দলের সংখ্যা ছিল মাত্র চার হাজার, কিন্তু বিজেপি আমলে তা দাঁড়িয়েছে ছাপ্পান্ন হাজারে।
মা বোনরা, মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন যে মা বোনদের যদি আমরা শক্তিশালী না করতে পারি তাহলে এই সমাজ কোনোদিন শক্তিশালী হবে না। আমাদের আগে দু হাজার সতেরোর আগে মাত্র মাত্র চার হাজার গ্রুপ এসএইচজি ছিল, আজকে আমাদের এখানে কত? প্রায় ছাপ্পান্ন হাজার এসএইচজি গ্রুপ হয়েছে বন্ধুগণ। এতে করে পাঁচ লাখ মহিলা এখন এসএইচজি গ্রুপের সাথে আছে। মহিলারা এখন কাজ করছেন, ঘরেরও কাজ করছেন, ঘরের সমস্ত কাজকর্ম সামলা সামলাচ্ছেন, আবার অর্থনৈতিক এবং সামাজিকভাবেও তারা উন্নতি করছেন।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে কুর্তি কদমতলা আসনে সিপিএম প্রার্থী ইসমাইল উদ্দিনের প্রাপ্ত ভোট ছিল কুড়ি হাজার বারোটি। অন্যদিকে বিজেপি প্রার্থী দিলীপ তাঁতির প্রাপ্ত ভোট ছিল আঠারো হাজার একশো কুড়ি। তাছাড়া তৃণমূল কংগ্রেস প্রার্থী আব্দুল হাসিম এই কেন্দ্রে ভোট পেয়েছে এক হাজার একষট্টিটি। চূড়ান্ত ফলাফলে দেখা যায় সিপিএম প্রার্থী বিজেপির প্রার্থীকে এক হাজার আটশো বিরাশি ভোটে পরাজিত করে। Bureau report, news Vanguard.